নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম একদম ছোট ছোট দুটো রেসিপি নিয়ে গঙ্গা রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজকে আমার দুটো রেসিপির মধ্যে একটা হচ্ছে লোটে মাছের গোটা লোটের ঝাল। গোটা লোটের ঝাল বানানোর জন্য আমি প্রথমে লোটে মাছটা সুন্দর করে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, আদা, রসুন, গরম জিরে, ধনে সব কিছু দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছিলাম, মানে মশলাটা মিক্সিতে বানিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম 3 চামচ। আর দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে সুন্দর করে হাতে মেখে আমি কড়াইতেই মাখাচ্ছি এ কারণে যে আমি আর এটা ভাজাভুজি তো করবো না, একেবারে এইরম অবস্থাতেই উনুনেই বসিয়ে দেবো। উনুন মানে গ্যাসে, আমাদের মাটির উনুন নেই, আমরা গ্যাসেই রান্না করি। ওপর দিয়ে কয়েকটা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এটা গ্যাসের ফ্লেমে বসিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দেখো মাছগুলো পুরো গোটা গোটা আছে, ফুটছে। আমি মাছটাকে একটু উল্টে দেব, ঠিক গোটাই থাকবে, দেখবে রান্নার শেষ পর্যন্ত গোটা থাকবে। আস্তে করে আমি হালকা উল্টে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তো এইভাবে গোটা লোটে কে কী খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এটাকে গোটা লোটের ঠিক ঝাল বলবো না, এটা পাতুরিও বলতে পারো কিংবা ভাপাও বলতে পারো। তো গোটা লোটেটা দেখছো পুরো গোটা গোটা আছে, ফুটে মোটামুটি আমার মাছটা হয়ে গেছে, মাখা মাখা, তেল ছেড়ে দিয়েছে। এবার একটু ধনে পাতা দিয়ে আমি নেড়ে চুড়ে নাবিয়ে নেব। নাবিয়ে কয়েকটা ধনে পাতা আবারও দিয়ে দেব। সত্যি কথা বলতে লোটে মাছটা খুবই টেস্টি হয়েছে, একদম গোটা গোটা। অনেকে ঝোল বানিয়েছো, আমি এটা মাখা মাখা ঝাল বানিয়েছি। তো অবশ্যই কমেন্ট করে বলো যে লোটে মাছটা কেমন হয়েছে। এদিকে মেথির শাক বানানোর জন্য আমি মেথির শাকটা ভালো করে, আগাগুলো খুব নরম, তাই আমি শুধু পাতা না, একটু আগার দিক থেকেই কেটে নিচ্ছি। শাকগুলো গোড়ার দিকটা ফেলে দিচ্ছি। সুন্দরভাবে আমি এভাবে মেথির শাকগুলো বেছে নিয়েছি। এবার ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব।
আর দিয়ে দেবো একটুখানি বেগুন হাফ। আমি বেগুন দিয়ে মেথির শাকটা ভাজা করব। তো বন্ধুরা, আমার মতো কে এইভাবে মেথির শাক রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার রেসিপি দুটো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। যদি ভালো লেগে থাকে শেয়ারও করে দিতে পারো একটা। কড়াই গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে তেল দিলাম, তেলটা গরম এবার দিয়ে একটু পেঁয়াজ দিলাম, ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দিলাম বেগুন। তো বেগুনটা একটু ভাজা করে নিয়েই ওর মধ্যে দিয়ে দেবো শাক। তো আমার এপার বাংলা ওপার বাংলা কোথার থেকে দেখছো ভারতে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার পৌঁছতে সুবিধা হবে, তোমাদের ধন্যবাদ জানাতেও সুবিধা হবে। দিয়ে দেবো নুন আর হলুদ, এতে বেশি কিছু মশলা লাগে না, আমি বেশ কিছু মশলা দেবও না। ভাজা ভাজা হয়ে গেলে শেষে দিয়ে দেবো একটু চিনি, দিয়েই নামিয়ে নিলেই রেডি আমার মেথির শাক ভাজা। যদি এই ভিডিও দুটো ভালো লেগে থাকে বা এই রান্না কুকিং দুটো ভালো লেগে থাকে, রেসিপি দুটো, অবশ্যই লাইক কমেন্ট করো। পুরানো বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলছি, প্লিজ যারা নতুন আছো আমায় সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে তোমরা থেকো, আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহ করো। যদি আগ্রহ তোমরা দাও, আমি অবশ্যই নতুন নতুন এই ধরনের ভিডিও দেব। আর দেখে তোমরা কমেন্ট অবশ্যই করো যে কেমন হয়েছে। ধন্যবাদ।